নারী আকর্ষণ বা নারী বশীকরণ কিংবা কোনো নারীকে নিজের প্রেমে পাগলকরণ খুবই আশ্চর্য এবং খুবই চমৎকারী একটি তদবির। ছোট একটি নকশা, অঙ্ক বা শব্দ দিয়ে নকশাটিকে সাজানো হয়েছে। এই নকশাটিকে কিতাবের ভাষায় সর্ববশীকরণ যন্ত্র বলা হয়ে থাকে এবং এটি দিয়ে যে কোনো ব্যক্তিকে নিজের প্রেমে আকর্ষিত করা যায়, নিজের দিকে কোনো ব্যক্তিকে নিয়ে আসা যায়। একটা স্থানে আপনি গিয়েছেন, সেখানে কোনো ব্যক্তিকে আপনার পছন্দ হয়েছে, সেটি নারী হোক বা পুরুষ হোক, এখন আপনি চাচ্ছেন সে নিজে থেকে আপনার সাথে কথাবার্তা বলুক, সে আপনাকে প্রেম নিবেদন করুক, বা আপনি তাকে বিবাহ করতে চাচ্ছেন বা আপনার উদ্দেশ্য ভালো, সেই ক্ষেত্রে আপনি এই ছোট্ট তদবিরটির সাহায্য নিতে পারেন। যদিও আমি নিয়মকানুন সহ তুলে ধরেছি, এখানে বলেছে যন্ত্রটিকে লিখে উনানের নিচে বা আগুনের নিচে 7 দিন ধরে পুঁতে রাখতে হবে। আগুন জ্বালাবে, যাকে বশ করতে হবে তারও তার মায়ের নাম লিখতে হবে। আপনি যে ব্যক্তিটিকে পছন্দ করেছেন সে ব্যক্তিটি পুরুষ হোক কিংবা মহিলা হোক, যদি আপনি তাকে আপনার প্রেমে হাবুডুবু খাওয়াইতে চান, আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে, তাহলে সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির পিতামাতার নাম সংগ্রহ করে নেবেন। এরপর একটি বুঝ পাতার উপরে উপরোক্ত নকশাটি অষ্টগন্ধা কালির সাহায্যে লিখে নেবেন। এরপর নকশার নিচে সে ব্যক্তির নাম, সে ব্যক্তির পিতামাতার নাম লিখে নেবেন। এরপর রূপার মাদুলি অথবা লোহার মাদুলিতে বুঝ পাতাটিকে ভরে সেই বুঝ পাতাটি গ্যাসের চুলা হোক কিংবা লাকড়ের চুলা হোক, যে চুলাটি সব সময় জ্বলবে এমন চুলার নিচে এই তাবিজটিকে রেখে দিন। যখন তাবিজটি গরম হবে, তাবিজটি গরম হওয়ার পরে ভিতরে বুঝ পাতাটিও গরম হবে, আর তখনই সেই তদবিরের প্রভাবে সেই তাবিজে যে ব্যক্তির নাম লেখা হয়েছে সেই ব্যক্তি আপনার প্রেমে সাড়া দিবে, সে পুরুষ হোক বা নারী হোক।
সর্বজনকে এই তদবিরটির মাধ্যমে আপনি আকর্ষিত করতে পারবেন। তদবিরটি দেখতে ছোট হলেও এটি খুবই কার্যকরী তদবির।